Good evening dear students, this is Firoz Ali, you are watching TWS Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের সেশন, যেখানে আমরা মিক্সড ম্যাথ করব, মানে বিভিন্ন টপিকের ম্যাথ আমরা আলোচনা করব। আর আফটার লং টাইম তোমাদের সঙ্গে এই ইউটিউবে আবার দেখা হচ্ছে, মানে অনেক দিন তোমাদের সঙ্গে কিন্তু ইউটিউবে দেখা হয় না। যারা আমাদের পেইড সেশনগুলোতে আছো তাদের সাথে রেগুলার দেখা হয়, বাট ইউটিউবে কিন্তু অনেকদিন আমরা একসঙ্গে ক্লাস করি না। সো আজকে করব। So let's continue the session. সবাই একবার ক্লাসটা শেয়ার করে নেবে, ছোট্ট একটা লাইক করে নেবে। Let's continue with the first question. একদম কথা বাড়াবো না, প্রথম কোশ্চেন দিয়ে শুরু করছি আমাদের পর্ব। যখন কোন একটি নির্দিষ্ট সংখ্যাকে 15, 20 অথবা 35 দ্বারা ভাগ করা হয়, প্রত্যেক ক্ষেত্রে 8 ভাগশেষ থাকে, এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। যখন কোন একটি নির্দিষ্ট সংখ্যাকে 15, 20 অথবা 35 দ্বারা ভাগ করা হয়, প্রত্যেক ক্ষেত্রে 8 ভাগশেষ থাকবে, এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। সো কিভাবে করতে হয় এটা? স্বাভাবিকভাবেই যেটা করতে হয়, এটা একটা লসাগু গসাগুর চ্যাপ্টারের কোশ্চেন, তাই তো? সো সবার প্রথমে যেটা করতে হয়, লসাগু, এদের লসাগু করতে হবে, লসাগু প্লাস যে ভাগশেষ আছে সেটাকে যোগ করতে হয়, এটাই হচ্ছে পদ্ধতি, তাই তো? সো 15, 20 আর 35 এদের যদি আমরা লসাগু করি তাহলে আমাদের কি হয়, প্রথমে 5 দিয়ে দিলাম, সো 3, 4 আর 7, সো আর যাওয়ার জায়গা নেই, তো 3 7 21, 21 into 20 plus 8, that is 2 4 0 plus 8, অর্থাৎ 428 is the right answer. Okay, কত? 428, 428। ওকে, এন্ড পরের কোশ্চেন আমরা যাব। পরের কোশ্চেন কি আছে দেখো, পরের যে কোশ্চেনটা আছে, আমি WP 2022 রানে ফেল করি, 2023 KP main exam fail করি, 2025 WP রানে ফেল করি, জানি না কবে সফলতা পাবো, আপনার 2.0 ব্যাচের ছাত্র। তুমি এখনো যে আশা হারাওনি, এটাই তোমার সফলতার একমাত্র কারণ হবে। তুমি যদি সফল হবে তার একমাত্র কারণ থাকবে যে তুমি আশা হারাওনি। ওকে, বারবার মচকে গেছো কিন্তু তুমি ভেঙে যাওনি, মচকে গেলে সেখান থেকে আবার সোজা হয়ে দাঁড়ানোর প্রচেষ্টা তোমার মধ্যে আছে। সো তুমি অবশ্যই একদিন উঠে দাঁড়াবে, আর তুমি যখন উঠে দাঁড়াবে তোমার কোমর এত মজবুত হবে যে তুমি আর ভাঙবে না। চলো, একক স্থানীয় ঘরের মান নির্ণয় করতে হবে 2137 to the power 754। তো অ্যাকচুয়ালি একক স্থানীয় মানে ইউনিট ডিজিট, ইউনিট ডিজিটে হচ্ছে এটা হচ্ছে 7, ওকে, ইউনিট ডিজিট এটা হচ্ছে 7, তো 7কে নিয়েই শুধু ভাবতে হবে। তো আমি লিখতে পারি 7 to the power 754। তো 7 to the power 754, একটা জিনিস এখানে দেখিয়ে রাখি, 7 to the power 1 it's means 7, unit ডিজিটে কিন্তু 7ই আসবে। 7-এর যদি তুমি স্কোয়ার করো তাহলে 7 7 49 9, 7-এর যদি তুমি কিউব করো মানে আবার 7 দিয়ে গুণ করো 7 9 63 3, এবং যদি 7 to the power 4 করো 3 7 21 1, সেম একই জিনিস রিপিট হতে থাকবে। এবার আমি যেহেতু এই 7 to the power 4 এ গিয়ে 1 পাচ্ছি, তাই আমি এই 7 to the power এই 754টাকে কিভাবে ভাঙছি দেখো, ব্যাখ্যা করছি। ওকে, তো 7 754কে 4 দ্বারা ভাগ করো, কত আছে দেখো, আর 4 1 4 থাকলো কত 3 5 4 8 32, 32 থাকলো কত 3 4, আবার 4 8 32, তাহলে থাকলো কত 2। খুব ভালো করে দেখো, তার মানে আমি এই 754কে লিখতে পারি 88 4 ইন্টু 88 প্লাস 2, এটাই হচ্ছে 754-র ভাঙ। তো এটা 4 to the power 7 to the power 4 into 88 into 7 square. সাধারণত শর্টকাটে করা যায়, আমি ব্যাখ্যা করছি তোমাদের। 7 to the power 4 মানে কি, ইউনিট ডিজিটে কত আসবে 7 to the power 4, এটার মানে হচ্ছে ইউনিট ডিজিটে হবে 1, 1 to the power 88 into 7 square মানে কি 9। এবার 1 to the power 88 মানে তো একই into 9, so it's 9, it's 9। Okay, এটা হচ্ছে 9 is the right answer. এবার এটা করার জন্য শর্টকাট পদ্ধতি যদি তুমি বলো তাহলে আমি ছোট্ট একটা পদ্ধতি বলে দিচ্ছি, সেটা হলো এটা যখন থাকবে 7 বা 9 এর ক্ষেত্রে বা 3 এর ক্ষেত্রেও এটা হয়, 3 এর ক্ষেত্রেও এটা হয়, এই 754কে তুমি ভাগ করে যে ভাগশেষ পাচ্ছ, শুধু তুমি সেই 7 স্কোয়ার এই ভাগশেষ যেটা পড়ে থাকবে শুধু সেইটুকু লিখবে, তার মানে 9। ব্যাস, this is the answer. তোমার শুধু করতে হবে এই পার্টটা, এক্সট্রা যেটা করতে হবে এই পার্টটা, তো সেখান থেকে তুমি ডাইরেক্ট করতে পারবে। এই পুরো প্রসেসটা দেখালাম, ব্যাখ্যা করলাম, এটা শর্টকাটে অ্যান্সার করতে পারবে। পরে বসেন, 6টি আপেলের গড় মূল্য 32 টাকা, যদি 3টি আপেলের প্রত্যেকটি 2 টাকা করে বাড়ানো হয় এবং বাকি আপেলগুলির প্রত্যেকটির দাম 4 টাকা করে কমানো হয়, তাহলে নতুন গড় মূল্য কত? ওকে, দেখো 6টি আপেল যাদের প্রত্যেকের গড় মূল্য হচ্ছে 32 টাকা। এবার দেখো 3টি আপেলের গড় মূল্য 2 টাকা করে বাড়ানো হচ্ছে, কি হচ্ছে 2 টাকা করে বাড়ানো হচ্ছে, অর্থাৎ 3 ইন্টু 2 6 টাকা বাড়ানো হচ্ছে, 6 টাকা বেশি। বাকি আপেল কতগুলো? মোট 6টি আপেল 3টি, বাকি আপেল 3টি, 4 টাকা করে কমানো হয়েছে, 12 টাকা কমেছে। তাহলে ওভারঅল কি হচ্ছে? ওভারঅল 6 টাকা কমেছে, ওভারঅল 6 টাকা আমার কমে গেছে, তাই তো? 6 টাকা টোটালে বেড়েছিল, আবার 12 টাকা কমেছে, তাহলে 6 টাকা কমলো। তাহলে 6 টাকা যদি কমে 6টা আপেলে, তাহলে প্রত্যেকটাই কত করে কমেছে? টোটালে যদি 6 টাকা কমে 6টা আপেলে, তাহলে এক একটাই কত করে কমেছে? প্রত্যেকে 1 টাকা করে কমেছে। 6 দিয়ে ভাগ করলে 1 টাকা পার আপেল কমেছে, তাহলে 1 টাকা করে বিয়োগ করলে এখন হচ্ছে 31 টাকা প্রতিটা আপেলের গড়, 31 টাকা প্রতিটা আপেলের গড়। চলো নেক্সট কোশ্চেন বলছে এ এর 2/3 অংশ সমান বি এর 75%, সি এর 0.6, তাহলে A is to B is to C কত? এ এর 2/3 অংশ সমান বি এর 75% এবং সি এর 0.6, তাহলে A is to B is to C কত? চলো এই অঙ্কটা তোমরা অনেকবার করেছো, আশা করি ঠিকঠাক অ্যান্সার করবে। এটার কি আছে দেখো, এ এর 2/3 অংশ is equal to B এর 75% মানে 75/100, আর সি এর 0.6 মানে 6/10, কারণ দশমিক তুলে দিলে নিচে 10 হয়, তাই তো? দশমিক তুলে দিলে নিচে 10 হয়। চলো এটাকে আমরা কি করছি দেখো, প্রথমত যদি এটা করো তাহলে 25 দিয়ে কাটলে এটা 3/4, এটা কাটলে 3 বাই মানে 2 দিয়ে কাটলাম 3/5, তো 2a/3 is equal to 3b by 4 is equal to 3c by 5। 4 5 20, এদের লসাগু হচ্ছে 60, প্রত্যেককে 60 দিয়ে গুণ করে দাও। ওকে, প্রত্যেককে 60 দিয়ে গুণ করে দাও। দেন কি হচ্ছে দেখো, এখানে ডাইরেক্ট করা যায় কিন্তু একটু ব্যাখ্যা করি। প্রত্যেককে 60 দিয়ে গুণ করলে এটা কাটাকুটি করা যাবে, তো 3 20 60 অর্থাৎ 40a is equal, এটাকে 60 দিয়ে গুণ করলে 15, 60 দিয়ে গুণ করলে 4 15 অর্থাৎ 3 15 45b, ভুল লিখলাম নাকি একটু দেখে নিও। আর 12 3 12 36 c।
বড়ই হয়ে গেল। A is to B, B is to C এইভাবে বার করেও করা যায়। আচ্ছা, 40, 45 আর 36-এর লসাগু যদি করো তাহলে এখান থেকে A is to B is to C direct বার করা যাবে। আমি কিছু একটা বড় করে ফেলেছি মেবি, আর কোথাও কাটাকুটি যাচ্ছে কিনা দেখে নাও। 6/10, ঠিক আছে, 2 দিয়ে কাটলাম, ওই 3/4, 3/4, ঠিক আছে, অসুবিধা নেই। ওকে, এবার দেখো আমি যদি এদের লসাগু করি তাহলে কত হবে? 36, ধরো 36, 36, 40 যাবে, 45 যাবে, আর 36 যাবে, এমন যদি করো তাহলে 360 অথবা 360-ই যদি ধরো 360 ওদের তুমি এমনি লসাগু না হলেও ধরো, তাও কিরকম হবে দেখো, 360 40 দিয়ে ভাগ করো, 40 দিয়ে ভাগ করলে 4 9 36, 4 9 36, 45 দিয়ে ভাগ করো 8, আর 36 দিয়ে ভাগ করো 360কে 10। কিভাবে হলো আমি একটু ব্যাখ্যা করব। আমি এদের টোটাল একটা লসাগু করে বা এদের মিনিমাম আমি ক্যালকুলেশন করা যাবে এরকম একটা ডেটা ধরে নিলাম 360। প্রত্যেককে 360 করতে গেলে এর মান কত হলে এই পুরো মানটা 360 হবে? এর মান বসাতে হবে 4 9 36, 360। বি এর মান কত বসালে এই পুরো মানটা 360 হবে? 8, 8 ইন্টু 45 করলে 360। সি এর মান কত বসালে পুরো মানটা 360 হবে? 10, 36 10কে 360। সো এইভাবে কিন্তু তুমি করতে পারো। আরেকটা অন্যভাবে করা যায়, সেটা হচ্ছে A is to B is to C এর মান বার করে। কিভাবে আমি একটু দেখিয়ে দিই তোমাদের, মানে তুমি চাইলে করবে, না চাইলে না করতে পারবে, যেটা ভালো লাগবে সেটা করবে। দেখো 2a by 3 is equal to কি লিখেছিলাম? 3b by 4। তো এখান থেকে তুমি লিখতে পারো a by b is equal to এই যে 3 বাই 4 ইন্টু গুণ গুণ করলে 3 বাই 2, অর্থাৎ 9 বাই 8। আবার দেখো এবার এই দুটোকে নাও, বি আর সি কে নাও, 3b by 4 is equal to 3c by 5। ঠিক একই রকম বি বাই সি যদি তুমি করো, বি সি কে নিচে পাঠিয়ে দিলাম, 3 বাই 5 এখানে ছিল আর এটা পাঠিয়ে দিচ্ছি, তাহলে 4 বাই 3 হয়ে যাচ্ছে। তো এটা কত হয়ে যাচ্ছে দেখো, 12 by 15, 12 by B is to C 12 by 15 হলো। আমি যদি 3 দিয়ে কাটি 4 বাই 5, আবার 2 দিয়ে গুণ করলে এই বি এর সাথে মেলাবো 8 বাই 10, 12 বাই 15 আর 8 বাই 10 একই। তো এই দুটো থেকে তুমি বার করতে পারো, ডিরেক্ট বার করতে পারো, এ এর মান হচ্ছে 9, বি এর মান 8 আর সি এর মান 10। এটা একটা পদ্ধতি, তুমি চাইলে করতে পারো বা অন্য কোনো পদ্ধতিতে করতে পারো, দুটো পদ্ধতি দেখালাম। নেক্সট, একটি পাত্রে দুধ ও জল আছে 3:2 অনুপাতে, দ্বিতীয় পাত্রে দুধ ও জল আছে 7:3 অনুপাতে। দুই পাত্রে কি অনুপাতে মেশানো হলে নতুন পাত্রে দুধ ও জল হবে 2:1 অনুপাতে। ওকে, চলো এই অঙ্কটা দুটো পদ্ধতিতে করালাম, এই ধারে একটা পদ্ধতি, এই ধারে একটা পদ্ধতি। এখানে A is to B, A by B R B by C বার করে করতে পারো, আর আদারওয়াইজ ওটা করতে পারো, যেমন ভালো লাগবে তোমার, যেটার মাথায় ঢুকেছে সেটা করো। একটি পাত্রে দুধ ও জলের অনুপাত আছে 3:2, অপর একটা পাত্রে দুধ ও জল আছে 7:3। তো এই দুটো থেকে কি অনুপাতে মেশালে নতুন যে পাত্রেতে তুমি মেশাচ্ছ সেটার অনুপাত হবে 2:1। দেখো এখানে হয় দুধের অংশ অথবা জলের অংশ দিয়ে করতে হয়। এবার কথা হচ্ছে যে আমরা দুধের অংশ দিয়ে যদি করি তাহলে ভগ্নাংশ আসবে, আমরা পরিমাণ নিয়ে করব। এখানে টোটাল হচ্ছে 5 অনুপাত, একটু ছোট ছোট করে লিখে রাখো, এটা 10 অনুপাত, এটা হচ্ছে 3 অনুপাত। তাহলে 5, 10 আর 3 এদের লসাগু করলে অ্যাকচুয়ালি কত হবে? 15, 30। সব ধরে নাও 30 লিটার করে আছে। কেন 30 ধরলাম? এই 5, 10 আর 3 এর লসাগু করলে ধরলাম 30। তাহলে প্রথম পাত্রে দুধ কতটা আছে? 3/5 ইন্টু 30, অর্থাৎ 5 6 30, 18 লিটার দুধ আছে। দ্বিতীয় পাত্রে দুধ কতটা আছে? 7/10 ইন্টু 30, কেন 30 বলো তো? অর্থাৎ 21 লিটার। আর এই পাত্রে দুধ কতটা থাকবে? 2/3 ইন্টু 30, 10 অর্থাৎ 20 লিটার। 20 লিটার দুধ, 18 লিটার দুধ, 21 লিটার দুধ, অর্থাৎ 18 লিটার, 21 লিটার আর 20 লিটার বিয়োগ করো। অর্থাৎ এখান থেকে এটা বিয়োগ করলে 1, এখান থেকে এটা বিয়োগ করলে 2, 1:2 অনুপাতে দুটো পাত্রের মিশ্রণ বা দুধের দুটো পাত্রের মিশ্রণ মেশাতে হবে 1:2 অনুপাতে, 1:2 অনুপাতে। পরের কোশ্চেন চলো, নেক্সট কি আছে? যদি কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% লাভ হয় তাহলে ওই দ্রব্যটি বিক্রয় মূল্যের উপর শতকরা লাভের হার কত? কোনো একটি দ্রব্য যেটাকে বলা হচ্ছে ক্রয় মূল্যের উপর 20% লাভ, তাহলে বিক্রয় মূল্যের উপর তার শতকরা লাভটা কত? তো ক্রয় আর বিক্রয়টা লেখো।
ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 100, দেন 20% যদি লাভ হয় বিক্রয় মূল্য 120, তাহলে ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্য 120। এবার আমার বিক্রয় মূল্যের উপর যদি লাভ বার করতে হয় তাহলে হিসাব কি হবে? বিক্রয় মূল্য তখন তো 120, লাভ কত? 20 টাকায় লাভ। 100 টাকায় কিনে 20 টাকা লাভ, বা 120 টাকায় বিক্রি করলেও 20 টাকা লাভ, তুমি যেদিকেই যাবে 20 টাকা লাভ। এবার দেখো তাহলে 120-তে লাভ হচ্ছে আমার 20 টাকা, দেন শতকরা লাভ কত, মানে বিক্রয় মূল্য তো 120, তো এটা দিয়ে কাটলাম 6, তো কাটাকুটি করো 50/3, 50/3, তো 50/3 মানে 16.2/3 বা 16.66, 16.66% বা 16.2/3%। ওকে, চলো নেক্সট কোশ্চেন চলো। দেখো যদি 15টি টেবিলের ক্রয় মূল্য এবং 20টি টেবিলের বিক্রয় মূল্য সমান হয় তাহলে শতকরা লাভ বা ক্ষতির হার নির্ণয় করো। বিক্রয় মূল্যের উপর লাভ বললে কিভাবে করতে হবে, এটাই তো। যদি বলে বিক্রয় মূল্যের উপর লাভ 20%, তখন বিক্রয় মূল্যটা ধরে নেবে, তখন ক্রয় বিক্রয়, ধরো বিক্রয় মূল্য তখন 100 ধরবে, আর তার মানে ক্রয় মূল্য হবে 80, তাহলে বিক্রয় মূল্যের উপর লাভ 20%। এবার 80-তে 20, বুঝেছো? চলো, যদি 15টি টেবিলের ক্রয় মূল্য 20টি টেবিলের বিক্রয় মূল্যের সমান হয় তাহলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আসলে লাভ হবে না ক্ষতি হবে, এটা আগে বলো তো, লাভ হবে না ক্ষতি হবে? 15টি টেবিলের ক্রয় মূল্য, 15টি ক্রয় 15 টাকা ধরে নাও, একটি ক্রয় 1 টাকা, 20টির ক্রয় কত? 20টি ক্রয় 20 টাকা, তাই তো? 15টি টেবিলের ক্রয় মূল্য 20টি টেবিলের বিক্রয় মূল্যের সমান। এবার বলছে 20টি বিক্রি করেছে, 20টি কিনেছে তো 20 টাকায়, 20টি বিক্রয় 15টি ক্রয়ের সমান, 15টি ক্রয় 15 টাকা, 20টি কিনেছিল কত টাকায় বলো? 20টি কিনেছিল কত টাকায়? 20 টাকায়। বিক্রি করেছে কত টাকায়? 15 টাকায়। তাহলে 20 টাকায় 5 টাকা লস, 100 টাকায় কত? 5 20 100, 25% ক্ষতি, কিন্তু লাভ হবে না কিন্তু।
ওকে, চলো পরের কোশ্চেন। ফাউন্ডেশন 6.0 আমাদের কম্বাইন্ড ব্যাচ চলছে, WP, KP, PSC, rail, SSC যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া যাবে। প্রচুর পরিমাণে টিচার একদম বেসিক থেকে সেশনটা কমপ্লিট করাচ্ছে। সো এখানে আমার রিজনিং রয়েছে, তোমরা চাইলে জয়েন করতে পারো। টপিক ভিত্তিক ক্লাস রয়েছে, থিওরি এবং এমসিকিউ রয়েছে, প্রত্যেক দিন দুটো তিনটে করে ক্লাস রয়েছে। সো তোমরা চাইলে ফাউন্ডেশন 6.0 ব্যাচে জয়েন করতে পারো। এর পাশাপাশি আমাদের WBKP foundation 2026 launch হয়েছে, যেখানে কিন্তু WBKP একই রকম, এখানেও কিন্তু তোমার চলছে সমস্ত স্যারেদের টপিক ভিত্তিক ক্লাস, অবশ্যই টপিক অনুযায়ী সেম সিলেবাস ভিত্তিক টপিক এবং PYQ session সব কিন্তু এখানে রয়েছে। তোমরা এই ব্যাচেও কিন্তু অ্যাডমিশন নিতে পারো, যে কোনো একটাতে অ্যাডমিশন নিলেই হবে আর কি, দুটোই ফাউন্ডেশন, তোমরা যে কোনো ফাউন্ডেশনে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। ওকে, এটা 1.5 বছরের ভ্যালিডিটি রয়েছে, 5 মাসের কোর্স রয়েছে, ঠিক আছে। চলো, এখানে কিন্তু 5 মাসের কোর্স, 1.5 বছরের ভ্যালিডিটি বা 15 মাসের ভ্যালিডিটি, ওটা 18 মাস, এটা 15 মাস। তো চলো, যারা অ্যাডমিশন নেওয়ার আছে তারা আমাদের নিচে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আদারওয়াইজ অ্যাপ থেকে সরাসরিও ডিরেক্ট কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। চলো, আর আমাদের ডব্লিউপির যারা সাকসেস স্টুডেন্ট হচ্ছে, কারণ ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ পর্ব শেষ হলেই ফাইনাল রেজাল্ট চলে আসবে, জয়েনিং ডেট চলে আসবে, তো তাদের নিয়ে আমাদের একটা গ্র্যান্ড সামিট হতে চলেছে। সো সেখানে তোমাদেরকে অনেক বন্ধু বান্ধব তোমরা দেখতে পাবে যারা আমাদের কাছে পড়াশোনা করেছে, আমাদের অ্যাপে অ্যাডমিশন নিয়ে কিন্তু তারা আজ সফল হচ্ছে, তাদেরকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো। চলো, এক ব্যবসায়ী 12 টাকা করে দুটি আপেল বিক্রি করেছে, একটি বিক্রি করে তার 20% লাভ হয়েছে, অন্যটি বিক্রি করে 20% ক্ষতি হয়েছে, তার মোটের উপর লাভ বা ক্ষতি কত হয়েছে? এখানে দুটো কোশ্চেন আসে, এক হচ্ছে কত টাকা ক্ষতি আর এখন হচ্ছে কত পার্সেন্ট ক্ষতি। প্রথমে বলো কত পার্সেন্ট অফ ক্ষতি হচ্ছে, শতকরা কত ক্ষতি হলো, লাভ বা ক্ষতি। তো যখনই এক ব্যবসাদার 12 টাকা করে দুটি আপেল বিক্রি করছে, একটা লাভ একটা লসে, তো এখানে একটা শর্টকাট পদ্ধতি আছে, এটার ওই শর্টকাট পদ্ধতিরও শর্টকাট আছে। মেন যে ফাউন্ডেশন পদ্ধতি হচ্ছে x plus y plus minus x y by 100, মানে যদি দুবারই লাভ হয় তাহলে দুবারই প্লাস, এটা প্লাস হয়ে যাবে। যদি একবার প্লাস একবার মাইনাস হয় তাহলে এখানে দুবারই তোমার একবার প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে এরকম পদ্ধতি আছে। কিন্তু আমি এই পদ্ধতিটার ইউজ না করে যখনই একই টাকা ক্ষতি হয় আর একই টাকা পরিমাণ একই পার্সেন্ট শতকরা ক্ষতি হয়, তখন শর্টকাট আরো একটা শর্টকাট আছে, এর থেকেই তৈরি হয়েছে ওটা, যদিও ডিরেক্ট হচ্ছে ক্ষতি। ক্ষতিটা কত? ডিরেক্ট ক্ষতি হচ্ছে x square by 100, x মানে হচ্ছে এই যে 20, তো 20 স্কোয়ার বাই 100 হচ্ছে ক্ষতির পার্সেন্টেজ, মানে 400 বাই 100, 4% ক্ষতি। এখানে কিন্তু অপশানে 4% নেই, অপশানে টাকা দিয়ে রয়েছে, তো টাকার হিসাবে আমার অঙ্কটা করতে হবে। তো 4% ক্ষতি মানে কি? ক্রয় যখন আমার 100, ক্ষতি তখন আমার 4, তাহলে বিক্রয় কত? বিক্রয় তখন আমার কত? 96। এবার বলছে তার মোটের ওপর লাভ বা ক্ষতি কত হলো। যখন বিক্রি 96, এটা আমি লিখতে চাইছি, যখন বিক্রি 96 টাকা তখন ক্ষতি 4 টাকা, আর যখন 12 টাকা করে দুটি বিক্রি করে মানে 24 টাকা, তখন ক্ষতি কয় টাকা? এবার হিসাব করো, 4% ক্ষতি, ক্ষতিতে কিন্তু 4% হলো, তো 12 দুগুণ 24, 8 12 96, এটা দিয়ে এটা কাটলাম কত? 2, 2 2 করলে 1 টাকা ক্ষতি, 1 টাকা ক্ষতি। 2 টাকা ক্ষতি হচ্ছে কি করে? আমার তো 1 টাকা হচ্ছে, আমার তো 1 টাকা হলো, তোমাদের 2 হচ্ছে কেন? কোথাও ভুল করেছি আমি না তোমরা? দেখে নাও, আমিও ভুল করতে পারি, তোমরাও করতে পারো, যে করছো দেখে নাও। নেক্সট ওয়ান, এক ঔষধের দোকানে একটি ঔষধের উপর পরপর 10%, 20% এবং 40% ছাড় দেন, তিনি আসলেই কত ছাড় দিলেন? কোশ্চেনটা পরীক্ষাতে এই টাইপের কোশ্চেন কিন্তু একটা আসে বা এই পার্সেন্টেজ আর কি, ডবল পার্সেন্টেজ। যেমন যদি বলে 50% আর 20%-এর ডিসকাউন্টের সমান, তাহলে মোট কত হবে? 50 আর 20 এক হলো। তোমার জিজ্ঞাসা করা হবে 20% আর 10%-এর ডিসকাউন্টের সমান কত, ঠিক? ওকে, এটা প্রথমে 100 টাকা ছিল, 10% ডিসকাউন্ট দাও 10 টাকা, এবার থাকলো তাহলে 90 টাকা। 90 টাকার উপরে আবার 20% ডিসকাউন্ট দাও, 20% ডিসকাউন্ট দাও, থাকলো কত? 18 টাকা। 18 টাকা ডিসকাউন্ট হলো, থাকলো কত? 90 মাইনাস 18, 72 টাকা। 72 টাকার উপর 40%, 0 0 কাটলাম, 4 দুগুনি 8, 4 দুগুণ 8 আর 4 4 সাথে 28 বাই 10, অর্থাৎ 28.8। তাহলে এই 28 আর 28 56.8% টোটালে ডিসকাউন্ট দিয়েছে, টোটাল ডিসকাউন্ট। না বুঝলে বলো। চলো, এছাড়া সাকসেসিভ করতে পারো, সেটার থেকে এটাই ভালো। এটা ক্লিয়ার হয়েছে? তাহলে প্রথম 10 টাকা ছিল, 10 টাকা থেকে আমরা 10 টাকা ডিসকাউন্ট দিলাম, 90 টাকা পড়ে থাকলো। 90 টাকার 20% মানে 18 টাকা ডিসকাউন্ট দিলাম। এবার 90 থেকে 18 বাদ দিতে হবে, কিন্তু দিলে এই 72টা এসেছে সেই ক্ষেত্রে। এবার 72 টাকার 40% মানে এটা টোটাল ডিসকাউন্ট এই তিনটে মিলে। আচ্ছা চলো পরের কোশ্চেন। বলছে একটি নির্দিষ্ট মূলধনের 4% সুদের হারে 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অন্তর 80 টাকা হলে মূলধনের পরিমাণ কত? একটি নির্দিষ্ট মূলধনের 4% হারে সুদের হারে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর। এই চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের এই প্রসেসটা দেখে নাও, যে প্রথম বছরে একটা মূলধন থাকবে, সেখান থেকে প্রথম বছরে একটা সরল সুদ আসে, দ্বিতীয় বছরে একটা সরল সুদ আসে। এই সরল সুদ থেকে এখানে একটা সুদ চলে আসবে, এখানে একটা সুদ চলে আসবে, এন্ড এটাই 80 টাকা, এটা 80 টাকা বলে দিয়েছে। এই যে 80 টাকা, এটা 4% হারে চলে এসেছে। তো 4% যদি 80 টাকা হয় তাহলে এই মূল এখানটায় কত ছিল? 4% 100 টাকায় 4 টাকা মানে 2000 টাকা, 4 দুগুণ 8 ছিল। আর এখান থেকে আবার 4% যদি 2000 হয় তাহলে কোন অপশনটা বসালে এটা 2000 আসতে পারে, যার 5% 4% 2000 টাকা হবে। সিম্পল, অ্যাকচুয়ালি এটা হবে 50, একটা শূন্য কম আছে, 50,000 হতে হবে। ওকে, 50,000-এ দুটো শূন্য কাটলে 5, 4 5 20, 2000, একদম 2000-এর দুটো শূন্য কাটলে 4 দুগুণ 8, 80, 50,000। যদি অপশন যেটা রয়েছে সেটা 5000, বাট হবে 50,000। বোঝা গেছে? 50,000 হবে। চলো পরের কোশ্চেন। ABC একটি কাজ যথাক্রমে 10 দিন, 12 দিন এবং 15 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করে, কিন্তু এ কাজ শেষ হওয়ার 5 দিন আগে চলে যায়, বি চলে যায়, এ চলে যাওয়ার দুদিন পর কাজ শেষ করতে কতদিন সময় লাগবে? এটা তোমরা বাড়িতে করবে, হোমওয়ার্ক থাকবে, একটু বড় কোশ্চেন, ধীরে ধীরে করে অবশ্যই অ্যান্সার করবে, হোমওয়ার্কে এটা অ্যান্সার করবে। আমি অন্য একটা করাচ্ছি। এটা প্রথম এ 5 দিন করবে আর বি চলে যাবার পরে, এ চলে যাওয়ার দুদিন পরে বি চলে যাচ্ছে, সেইভাবে কিন্তু অ্যান্সারটা ভেঙে ভেঙে করবে। পরের কোশ্চেন, একটি ট্রেন দুটি সেতু 800 মিটার এবং 400 মিটার যথাক্রমে 100 সেকেন্ড ও 60 সেকেন্ড অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য বা বেগ দুটোই কিন্তু নির্ণয় করবে, ঠিক আছে? চলো, একটি ট্রেন দুটি সেতু, তো ট্রেন প্লাস 800 মিটার সেতু অতিক্রম করছে 100 সেকেন্ডে। এবার ট্রেন প্লাস 400 মিটার সেতু অতিক্রম করছে 60 সেকেন্ডে। তো এই দুটো মিলে আমার কি দাঁড়াচ্ছে? এটা কেটে দিলাম, থাকলো কত? 400 মিটার। 400 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে? 40 সেকেন্ড। ওকে, তাহলে 60 সেকেন্ডে কত অতিক্রম করবে? অর্থাৎ 60 সেকেন্ডে যাওয়ার কথা কত? 60 সেকেন্ডে 600 মিটার যাওয়ার কথা, কিন্তু 60 সেকেন্ডে যাচ্ছে 400 মিটার। কেন? না ট্রেনের দৈর্ঘ্য আছে। অর্থাৎ এই যে 600 মিটার থেকে ট্রেনের দৈর্ঘ্যটা যদি বাদ দাও 400, তাহলে আমার 200 মিটার হচ্ছে ট্রেন, 200 মিটার হলো ট্রেন। তাহলে এই 200 মিটার ট্রেন আর 400 মিটার মিলে মোট 60 সেকেন্ড লাগছে, হলো 200 মিটার। এবার বলো ট্রেনের বেগ কত? বেগ সো 400 মিটার 40 সেকেন্ডে, কিলোমিটার পার আওয়ারে, জানি না কেমন আসবে, 0 0 কাটলাম, এটা দিয়ে কাটলে হচ্ছে 4 10, এটা দিয়ে কাটলে 2, অর্থাৎ 36 কিমি পার আওয়ার, 36 কিমি পার আওয়ার হচ্ছে তার বেগ রয়েছে। ওকে, কারো কোনো কনফিউশন? তাহলে 11 নম্বর কোশ্চেন যেটা রেখেছি সেটা অবশ্যই তোমরা বাড়ির থেকে কিন্তু করে নেবে, করে কমেন্টে অ্যান্সার করবে। আচ্ছা, তো জানি না পরীক্ষা আসলে স্টুডেন্টের বারবারন্ত বাড়ে, আর যেই পরীক্ষা থাকে না তখন সবাই পড়তে মন চায় না। তোমরা অবশ্যই পড়তে মন চায়, তাই তোমরা সেশনটা জয়েন করে আছো, বাট যারা জয়েন করেনি তাদের কাছে তো খবরটাও পৌঁছাবে না। ওকে, thank you, সবাই ভালো থেকো। আর কি দরকার কি লাগবে সেটা জানিও, সেইভাবে তোমাদের সুবিধা মতো আমরা ক্লাস দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস শেষ করছি এখানেই, দেখা হবে পরের সেশনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। শুরু করেছি আজকে থেকে, তো সবাই জানাবে যে তোমাদের কি লাগবে, সেই হিসেবে আমাদের ক্লাস প্রোভাইড করবো। Thank you, tata.